আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ঘড়ির টাইম 12টার পর 1টা বাজে না, তো 12টার পর 13টা বাজে। তো এই সমস্যাটা যদি আপনার মোবাইলের ঘড়ির সময়ে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনে 12টার পর একটা না বেজে আপনার ফোনে 13টা বাজে, তো এটা ঠিক করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দেবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে এখানে নিচে দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিং, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো সিস্টেম সেটিংসে আপনি টাচ করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম, তো এই সেটিংসে আপনি টাচ করে দেবেন। তো তারপর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো তারপর এখানে নিচে দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ইউজ 24 আওয়ার ফরম্যাট, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা অন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 12টার পর কিন্তু এখানে কিন্তু 13টা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন 12টার পর কিন্তু এখানে কিন্তু 13টা বাজবে। তো এই সেটিংসটা যদি আপনার অন করে থাকে, তো এখন আমি এখানে এটা টাচ করে দিয়ে বন্ধ করে দিচ্ছি। তো আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংসটা বন্ধ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 12টার পর কিন্তু 1টা বাজবে। তো দেখতে পাচ্ছেন এখানে কি কিন্তু পিএম দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনি সেটিংসটি করে কিন্তু আপনার ফোনের 12টার পর যদি 13টা বাজে তাহলে কিন্তু আপনি এই সেটিংসটি করে কিন্তু সেটি কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো আপনি এই সেটিংসটা যদি খুঁজে না পান তাহলে আপনি এইখানে উপরে সার্চ বারে কিন্তু আপনি সার্চ করবেন টাইম ফরম্যাট। তো এইটা লিখে আপনি সার্চ করলে কিন্তু অটোমেটিকলি কিন্তু সেটা কিন্তু চলে আসবে সেটিংসটা। তো আমি এখন সার্চ করে দিচ্ছি টাইম ফরম্যাট। তো এখানে আপনি টাইম ফরম্যাট লিখে সার্চ করে দিবেন। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টাইম ফরম্যাট, তো এই সেটিংসটা চলে আসবে। তো এখানে আপনি টাচ করে দিয়ে কিন্তু আপনি সেটিংসটি করে কিন্তু আপনার ফোনে কিন্তু সমস্যাটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। তো তারপর কিন্তু আপনার ফোনের 12টার পর কিন্তু 1টা বাজবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।